তারপরে সব স্যারকে জানাইছি এবং আমার অফিস স্টাফরা সবাই আমার সাথে।
ওই 36 থেকে দেখাইলে হইব একটু আগুন জ্বলে তো, কেন?
জি।
আমার নাম আরো দিয়ে রাখেন। ওর নাম কি? ওর নাম কি?
এটা একটা প্রফেশনাল, এটা
এই যে, না, আমার বক্তব্য আমি আসিনি, আসছে হলো যে সোনাপুর বাড়ি। মনে হচ্ছে অনেক ডিস্টেন্স।
না, দুটো পাশাপাশি লাগানো স্যার।
না, না, এই সামনের গাড়িতে কিন্তু আগুন লাগে না এখন।
না, না, সামনের গাড়িতে লাগে না, সামনে হালকা।
কে অপারেট করতেছে? জানি ডিলিট না হয়, হ্যাঁ?
না, না,
না, পুলিশ, পুলিশ।
ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
এই সরাইলো।
পেনড্রাইভ কপি করে একটা পেনড্রাইভে নিয়ে নিলে ভালো হতো।
আচ্ছা, দুটোটা গাড়ি থেকে একসাথে আগুন।
21টা গাড়ি ছিল। আমরা প্রতিদিনের মতন আমরা দৈনিক কাজ শেষে গাড়িগুলো পরিষ্কার করে পরবর্তী দিনের জন্য আমরা প্রস্তুত রেখে আমরা স্ব স্ব অবস্থানে চলে যাই এবং আমরা গতকাল তাই করেছি। তো আনুমানিক রাত 2টার দিকে, 2টা 2:30টার দিকে আমি নিউজ পাই এবং তাৎক্ষণিকভাবে চলে আসি। এসে দেখতে পাই আমার দুইটা দোতলা বাসে আগুন এবং দমকল বাহিনী মানে ফায়ার সার্ভিস তারা আগুন নেভাতে সক্ষম হয়েছে এবং অন্যান্য গাড়িগুলো আমার সেফ সাইডে আছে। 21টা বাসের ভিতর অন্যান্য 19টা বাস সেফ সাইডে ছিল এবং দুইটা বাসে আগুন ধরাতে তারা সেই দুটা বাস রক্ষা করতে আমাদের সমস্যা হয়েছে, ব্যর্থ হয়েছি আমরা। তো এখন এ বিষয়ে আমাদের নিরাপত্তা রক্ষী এবং আমাদের ডিপুর লোকজন সবাই সচেতন ছিল। তদন্ত সাপেক্ষে কে বা কারা করছে এটা জানা যাবে।